বেশ কয়েকটা দিন পর এরকম চারপাশটা ঘন কুয়াশা। আমি যখন সকালে ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু এত কুয়াশা ছিল না, যত বেলা হচ্ছে ততই কিন্তু কুয়াশাটা বেড়ে চলেছে। ভাবলাম চলো এই যে ঘন কুয়াশাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:45, আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, সেজন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে ঘরটর মুছে নিয়েছি। আর ওরা ঘুম থেকে উঠে যাওয়ার পর বিছানাটা গুছিয়ে নিয়ে জানালাগুলো খুলে দিয়েছি। দেখবে সকাল সকাল পুজোটা যদি করে নিতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি যখনই পুজো করি না কেন 12টার আগে কিন্তু পুজোটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু বৃহস্পতিবার সেহেতু পুজো করতে বেশ খানিকটা সময় লাগে, সেজন্য একটু সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে তারপরে পুজোটা করি। আর এদিকে দেখো আমি চলে এসেছি বাথরুমে। ভাবলাম চলো বেসিনটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। প্রত্যেকটা দিন যখন আমি ব্রাশ করি তখনই কিন্তু পরিষ্কারটা করে নিই। দেখবে সাদা জিনিস এভাবে যদি একটু পরিষ্কার করে নিই আলতো হাতে, তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর আমি চানও করে চলে এসেছি। ঠাকুর পুজোটা দিয়ে দেব। আসলে সকালে আমার যেহেতু রান্নাবান্নার চাপ থাকে, সমস্তটা করে সামলে উঠতে উঠতে 11টা বেজে যায়, তো সেহেতু পুজো করতে বেশ খানিকটা সময় লেগে যাবে। কষ্ট করে যদি একটু ভোরবেলা উঠে পড়ি তাহলে দেখবে সময়ের মধ্যে সমস্ত কাজও করতে পারবো। আমি সবসময় কিন্তু কর্মে বিশ্বাসী, আমি কিন্তু কুসংস্কার একদমই বিশ্বাস করি না। আমাদের সংসারের জন্য অনেক সময় দেখবে কিছু কিছু নিয়ম কিন্তু আমাদের পালন করতে হয়। এই যে সকালে ঠাকুর পুজোটা দিয়ে দিলে আমাদের সংসারের জন্য কিন্তু অনেকটা ভালো। তার আগে আমাদের বাড়িঘরগুলোকে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন করতে হবে, তারপরে ঠাকুর পুজোটা দেওয়ার দরকার। আমি প্রত্যেকটা দিন সকালে উঠে যে সমস্ত কাজগুলো করি, ডাস্টিংয়ের কাজ, ঘর মোছা সমস্তটা করে নিয়েছি। আসলে সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি। প্রত্যেক দিন একই রকম কাজকর্ম দেখাতে কারোরই ভালো লাগে না, তো সেগুলো আমি সকালবেলা করে সমস্তটা করে চলে এসেছি পুজোর জায়গা। আর সমস্ত বাসন আর ফুল তুলে সমস্তটা জায়গাতে রেখে দিয়েছি।
আর এদিকে একটা কাকিমা আমাদের বাড়িতে এসেছে, ওনার সাথে একটু কথা বলেছিলাম। আসলে সকালবেলা অনেকটা তাড়াহুড়ো থাকে তো সে কারণে ভাবলাম চলো পুজোটা করে নিই। আর প্রত্যেক দিনের মতন ভালো করে সিংহাসনটাকে মুছে নিচ্ছিলাম, যেহেতু ঘরের ভিতরে বুঝতেই পারো প্রচুর ধুলো জমে। আমার যেহেতু আলাদা ঠাকুরের ঘর নেই, এই জায়গাটার মধ্যে ঠাকুরকে বসিয়েছি। সবারই ইচ্ছে করে যে আলাদা ঠাকুর ঘর থাকবে, যখন হবে তখন তো করব, আস্তে আস্তে সবটা করব। এখন এখানে ঠাকুর পুজোটা করি, আমার তো বেশ ভালো লাগে। আগে তো এটাও ছিল না, আস্তে আস্তে আমি করেছি। আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আসলে কি বলো তো, ঠাকুরের পুজো দিতে গেলে সমস্ত কিছু গোছাতেও কিন্তু অনেকটা সময় লাগে। আর এদিকে দেখো আজকে কিন্তু সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে এভাবে দিয়ে দিচ্ছিলাম। কালকে রাতে তোমাদের দাদাভাই ফুল আনতে ভুলে গেছে, তো ভাবলাম চলো গাছে যেটুকু ফুল হয়েছে সেটুকু দিয়েই পুজোটা করে নিই। আর এদিকে আমি ঘরটাও বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো পুজোটা কমপ্লিট করে নিই। সকালে রান্নাবান্নারও চাপ থাকে, অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। ঠাকুরের কাছে বসে থাকতে বেশ ভালো লাগে। আর এই যে আমি এখন বসে গেছি পাঁচালিটা পড়তে। সকাল সকালে আজকে পাঁচালিটা পড়ে নিচ্ছিলাম। ছেলে যেহেতু দুষ্টুমি করছিল, ঘরের দরজাটা একটু বন্ধ করে রেখেছিলাম। যাই হোক, পাঁচালিটা পড়া কমপ্লিট করেছি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, বুঝতে পারো পাঁচালি পড়তে গেলে কমপক্ষে আধ ঘন্টা সময় লেগে যায়। আর এদিকে তাড়াহুড়ো করে চলে এসেছি রান্না করে, কারণ বর বলছে আজকে আমি ভাত নিয়ে যেতে পারবো না, তুমি যত দেরি করে রান্না বসিয়েছো কি করে নিয়ে যাব। আমি বলছি তুমি চান করতে যাও, আমি এদিকে দুদিক দিয়ে বসিয়ে দিই। একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সাথে এই কাটাকুটিগুলো তাড়াতাড়ি করে নিয়েছি। আজকেও আবার প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দেবো, না হলে দেরি হয়ে যাবে। আর এদিকে ভাজিটা না একটু বেশি করে করে নিচ্ছিলাম, ঘরে অনেক রকম সবজি থাকে শীতকালে, আর মিক্সড ভাজিটা করতে কিন্তু বেশ ভালো লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, আর ডাল করেছি, আর সাথে সয়াবিনের তরকারি। ভীষণই তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্নাগুলো করেছিলাম, ভীষণই টেস্টি হয়েছিল। আমি ভেবেছিলাম সবটা রান্না কমপ্লিট করতে পারবো না, তো বরের জন্য সকালবেলা টিফিনে আজকে কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম চলো রুটি করে নিই, যেহেতু অনেক রকম সবজি দিয়ে একটা ভাজি করেছি, সেটা দিয়ে খাওয়া যাবে। আমার বর রুটি খেতে ভীষণই পছন্দ করে। দুপুরের জন্য তো ও লাঞ্চে নিয়ে যায় ভাত, কিন্তু সকালবেলা বাড়ি থেকে খাওয়ার সময় ও রুটি খেয়ে যায়। তো সেহেতু এদিকে রুটি করছি, আরেকদিকে কিন্তু সয়াবিনের তরকারিটা রান্না করছিলাম। তো সকালবেলা একটা ঝামেলার মধ্যে দিয়ে আমাকে কাটাতে হয়, কিন্তু সংসারে কিন্তু আমাদের কর্ম করতে হবে। কর্ম না করলে কি করে হবে বলো তো? সবসময় তো হাত গুটিয়ে বসে থাকা সম্ভব না। একটা সংসারে আমাদের কিন্তু অনেক রকমের কাজকর্ম থাকে, যেহেতু একার সংসার, আর যেটা কিন্তু আমার একান্তই। তো ভালো মন্দ সবটা মিলিয়ে কিন্তু আমাদের একটা সংসার, সেটা তো আমাদের করতেই হবে। আর এদিকে বরকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে ওর ভাতটা এখন রেডি করে দেব।
এই যে আমার রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। অল্প অল্প করে তিনটে তরকারি কিন্তু আমি করেছি। আমার বর বলছে তুমি এত তাড়াতাড়ি করে কি করে রান্না করেছো, আধ ঘন্টার মধ্যে আমার সমস্ত রান্নাবান্না হয়ে গেছিলো। আসলে প্রেশার কুকারের মধ্যে ডাল সিদ্ধ ভাত করলে না বেশিক্ষণ সময়ও লাগে না, ঝটাপট হয়ে যায়। এদিকে আমার রান্নাঘর কিছুই গোছানো হয়নি, বর কিন্তু খেয়ে দিয়ে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো ছেলেকে খাইয়েছি, এখন ছেলেকে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো আমি আগে খেয়ে নিই, তারপরে রান্নাঘরটা গোছাবো। সকালবেলা আমাদের কিন্তু কাজকর্ম করলে অনেকটা সংসারের কাজকর্ম করতে হয়। প্রত্যেকটা দিন আমাদের প্রতিনিয়ত সংসারের কাজের মধ্যে থাকি। আসলে কাজ কোনো দিন আমাদেরকে ছাড়তেই পারে না, কাজ যতই করবে ততই কিন্তু বেরোবে। তো ভাবলাম চলো চান পুজো যেহেতু হয়ে গেছে, ঘরটার সমস্তটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আসলে প্রত্যেকটা দিন যে কোটো কাটাগুলো পরিষ্কার করব অনেক সময় পেরে উঠি না। মাঝে মধ্যে দেখি একটু তেল ছিটে ভাব পড়ে থাকে, তখন কিন্তু আমি একটা রুমাল ভিজিয়ে বা ভিজিয়ে একটা কাপড় ভিজিয়ে এগুলোকে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আসলে কি বলো তো, রান্নাঘরের কৌটো কাটার মধ্যে একটু তেল ছিটে কালচে ভাব পড়ে থাকলে দেখবে হাত দিতেও না ভালো লাগে না। আমি বেশিরভাগ সময় রান্নাবান্না করার সাথে সাথে কিন্তু এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, তাতে না ওই যে বাইরে নিয়ে ধোয়ার প্রয়োজনই পড়ে না। আর এখন সমস্ত কিছু জায়গাতে কিন্তু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর আমার কৌটো কাটাগুলো এখানেই রাখি, আর আমার তো বেশ ভালো লাগে। আমার ঘরে বেশি কিছু নেই, এটুকু জায়গার মধ্যে আমি কিন্তু সমস্তটা গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যে সমস্ত কৌটো কাটাগুলো অল্প অল্প খালি হয়ে গেছিলো, ছাতু তারপরে শুকনো লঙ্কা, সেগুলো কিন্তু ঢুকিয়ে জায়গাতে রেখে দিয়েছিলাম। আর সকালে রান্না করার সময় আমি কিন্তু ফ্রিজ থেকে একদমই বার করে এটা নিয়ে চলে আসি রান্নাঘরে, কারণ রান্নার সময় কাঁচা লঙ্কা এটা সেটা টমেটো দরকার হয়, সেজন্য বারবার ফ্রিজটা আমি খুলি না। সমস্ত কিছু এ রান্নাঘরে নিয়ে এসে আর এখন এটা গোছানো হয়নি, আর এখন ভালো করে এটাকে সুন্দর করে গুছিয়ে জায়গাতে রেখে দিচ্ছিলাম। আমার না বড় বড় কন্টেনার নেই সবজিপাতি রাখার জন্য, আমি সবসময় কিন্তু প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে কিন্তু সবজি রাখি, বেশ ভালো থাকে। নিচে একটা কাপড় বিছিয়ে দিই, বিশ্বাস করো সবজিগুলো একদমই তরতাজা থাকে। আর এভাবে রাখলে না ভীষণই ভালো আর অনেকটা দিন থাকে। আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, ছেলেকে এখন একটু ফল কেটে দেব। তো লেবু খেতে ভীষণ ভালোবাসে, তো এখন না ওকে লেবু কেটে দেবো, সাথে কমলা লেবুও দেবো। তো ও না বাইরে বসে বসে খাচ্ছিল, আমি ভাবলাম চলো ঘরটাকে আগে গুছিয়ে নিই। তো ঘরটা সকালবেলা তো গোছানো হয়েছে, ছেলে যেহেতু এখানে বসে বসে খেলা করেছিল একটু তো অগোছালো করে নেই, সেটা এখন গোছাবো। আর বাইরের থেকে যে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলো এই যে বাস্কেটের মধ্যে ঢুকিয়ে জায়গাতে রেখে দিয়েছি। আর এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। সকাল থেকে তো ছেলে এখানে বসে বসে খেলা করছে, ওকে টিফিন খাওয়ানো সবটা কিন্তু এখানেই খাওয়ানো হয়। তো দেখো এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, ভাবলাম চলো ছেলেকে একটু ফল কেটে দিই, তাহলে না ও সুন্দর করে বসে বসে খাবে। ও ফল খেতে ভীষণই ভালোবাসে। তখনই আমার কাজকর্মের চাপ থাকে, তখনই কিন্তু ওকে একটু বেশি করে ফলটা কেটে দিই, তাহলে কিন্তু ও সুন্দর করে বসে বসে খায়। তাতে না আমার কাজগুলো করতেও বেশ সুবিধা হয়। আর দেখো এখন বালসগুলোকে সুন্দর করে দিয়ে আর খাটটাও একটু গুছিয়ে রেখে দিই। এভাবে গুছিয়ে রাখলে ঘরটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর সকালবেলা তো ঝাড়া মোছা সমস্তটা করেছি। আর এই যে ডায়েরিগুলো ফ্রিজের উপরে রাখা হয়েছে, দেখি বেশ ধুলো জমে গেছে। জানো তো প্রত্যেকটা দিন মোছা হয়, সকালবেলাও মুছেছি, কারণ এখন দেখি এত ধুলো পড়েছে। জানালাটা খোলা, প্রচুর হাওয়া দেয়, হাওয়ার সাথে প্রচুর ধুলো আসে। এখন ওটাকেও আলতো হাতে মুছে দিচ্ছিলাম। আসলে কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সব সময়, যখনই দেখি না কেন ধুলো পড়ে থাকে তখন একটু মুছে না নিলে ভালো লাগে না। আমি এসব কাজ যখন রাতেও দেখি, রাতেও না পরিষ্কার করে নিই, আমার একদমই ভালো লাগে না। সবসময় করে এসেছি। আর সবসময় দেখবে ঘরের জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ ওয়াল হ্যাঙ্গিংগুলো আমি অনেকটা শখ করে বানিয়েছিলাম। ভেবেছিলাম এগুলোর মধ্যে অনেক মানি প্ল্যান্ট ঝুলাবো বা মানি প্ল্যান্ট গাছ রাখলে না ঘরের ভিতরে বেশ ভালো লাগে, চারপাশটা সবুজে সবুজে ঘেরা থাকে, দেখতেও বেশ ভালো লাগতো। কিন্তু কি বলতো, আমার ছেলের জন্য রাখতে পারি না, সেজন্য কয়েকটা এমনি ফুলের টব বসিয়ে দিয়েছি। ঘরের ভিতরে ইচ্ছে করে অনেকটা জিনিস নিজের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আগে বিয়ের আগে কি বলতো, আমি না হাতে অনেক কিছু বানাতাম, ঘরের মধ্যে ঝুলাতাম, তারপর উল দিয়ে অনেক ফুল বানাতাম, তারপরে ঘরের সামনে ঝুলিয়ে রাখতাম, বেশ ভালো লাগতো জানো তো। তখন তো পড়াশোনার সাথে সাথে ওই কাজগুলো করতে বেশ ভালো লাগতো। আর এখন তো বুঝতেই পারো বাচ্চা নিয়ে একা সংসারে এগুলো করতেও ভীষণ অসুবিধা হয়। আর বাইরে থেকে এগুলো কিনে আনবো, তারপরে ঘরে বানাবো, তার তো না বেশ খানিকটা পয়সারও দরকার হয়, সেই জন্য ওইগুলো আর করা হয় না। আর সবারই ইচ্ছে করে নিজের সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। আমার মা সবসময় বলতো যে সংসারের জন্য আমাদের তো কাজকর্ম করতে হবে, সংসারের মঙ্গলের জন্য আমাদের অনেক কিছু করতে হয়। আসলে কর্ম তো আমাদের সকলকেই করতে হয়, কর্ম না করলে দেখবে আমরা কখনোই উন্নত করতে পারবো না। তো এখন বিয়ের পর সমস্তটা কিন্তু আমি একা হাতে আমার সংসারটাকে একটু একটু করে করেছি, ভীষণ ভালো লাগে। এখন এই সংসারটাকে ছেড়ে কোথাও যেতেও না ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এভাবে কিন্তু আমি প্রতিনিয়ত আমার কাজগুলো করি। আর কাজ করতে আমি ভীষণই ভালোবাসি। আর বিয়ের আগে মানুষের লাইফটা একদমই অন্যরকম থাকে, বিয়ের পর একটা মেয়ে কিন্তু সংসারের প্রতি এতটাই আগ্রহ হয়ে যায়, না জানা অনেক কিছুই কিন্তু শিখে যায়। দেখো আস্তে আস্তে আমরা এখন কতটা সুন্দর করে গুছিয়ে সংসার করতে শিখে গেছি, আস্তে আস্তে আরও শিখে যাব। আর এই যে সমস্ত ঘরগুলোকে ভালো করে গুছিয়ে এখন ঘর বারান্দাগুলোকে আবারও একবার ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখবে ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে হাঁটা চলা করতেও কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা সমস্ত পাপোশগুলোকে আমি ঘর মুছে বাইরে দিয়েছিলাম, আর সেগুলো এখন ঘরটা মুছে আবার জায়গাতেও রেখে দিয়েছিলাম। সকালবেলা সমস্ত কাজ কিন্তু একবার হয়ে যায়, অনেকটা বার করতে হয়। একটা বাচ্চা থাকলে আমাদেরকে একটা কাজ অনেকবারই করতে হয়। আর এদিকে সমস্ত কাজকর্ম সেরে গেছিলাম স্কুলে, ছেলেকে এখন খাওয়াবো। আজকে স্কুলে দিয়েছে খিচুড়ি, একদিন ভাত একদিন খিচুড়ি দেয়। যেদিন খিচুড়ি দেওয়া হয় ওই দিন কিন্তু খিচুড়িটা ওকে সবসময় একটু ঘি ছড়িয়ে দিয়ে তারপরে খাওয়াই, তাহলে না খেতেও বেশ ভালো লাগে। তো আমি ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভাবলাম চলো শাড়িটা চেঞ্জ করে নিই। এখনও আমি খাওয়া দাওয়া করিনি। আসলে কি বলো তো, কাজকর্ম যদি থাকে তাহলে না খেতে ভালো লাগে না। আমি সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করি। তো যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে নিয়ে চলে আসবো, আর একটু বাইরে যাব, গাছে জল দিয়ে দেব। ভাবলাম গাছের মধ্যে জল দেব, তারপরে খাওয়া দাওয়াটা করব। আসলে এই যে গাছগুলো লাগিয়েছি ভীষণই শখ করে, আর জানো তো গাছের মধ্যে ফল দিলে আরও ভীষণ ভালো লাগে। টমেটো অনেকগুলো বেরিয়েছে, বেগুন বেরিয়েছে, আর কপি গাছগুলোর মধ্যে এখনও কিছু হয়নি, তাও একটু একটু জল দিচ্ছি। আর কাঁচা লঙ্কা গাছ আছে, যেহেতু বাড়ির মধ্যে বেশি একটা জায়গা নেই, তাও না আমি অল্প অল্প করে সমস্ত কিছু লাগিয়েছি। আর একটু জল দিয়ে দিয়েছি, আর তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। ভাবলাম ছেলে যেহেতু ঘুমাচ্ছে একটু ওর জন্য সুজি বানিয়ে রেখে দিই, তাহলে ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। আসলে ওকে দুপুরবেলা যেহেতু খিচুড়ি খাইয়েছি, আর খিচুড়িটা বেশিক্ষণ পেটের মধ্যে থাকেও না, তো সেই জন্য সুজিটা বানিয়ে এখন সুন্দর করে ঢেকে ওর জন্য রেখে দেবো। যখন উঠবে তখন ওকে খাইয়ে দেবো। আর এটা যদি রেডি করে রাখি তাহলে দেখবে বেশিক্ষণ সময়ও লাগে না। আসলে ছেলে উঠলে ওর সাথে একটু সময় দিতে হয়, সে কারণে ওর খাবার দাবার আগে কিন্তু আমি রেডি করে রেখে দিই। আর এই যে এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যাবাতিটাও দিয়ে দিয়েছিলাম। আর সবসময় আমি চেষ্টা করি সন্ধ্যার টাইমে একদমই পারফেক্ট টাইমে সন্ধ্যাটা দিতে। ছেলেকে কিন্তু খাওয়া দাওয়ানো হয়ে গেছে অনেকক্ষণ আগে, যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন প্রত্যেকটা বাড়ির কোনা কোনা আমি কিন্তু ধূপটা দিয়ে দিই। আর আমার না ধূপ দিয়ে মানে দিতে না ভীষণ ভালো লাগে, দেখবে পুরো বাড়িটা না গম গম করে। আর এখন প্রত্যেকটা ঘর বাইরে সমস্ত জায়গার মধ্যে এখন এটা দিয়ে দেব। আর দেখবে এটা দিয়ে যদি ধূপটা দিই না বেশ ভালো লাগে। তবে চলো এদিকে আমি বাইরে চলে যাই, বাইরেও দিয়ে দিই।
তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা বেশি একটা বড় করলাম না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।